মান ওয়াজাদা সাআয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ আছে, আল্লাহ তাআলা কোটি কোটি টাকার মালিক বানাইছে কিন্তু কোরবানি দেয় না। আছে না নাই? আপনাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? কোটি কোটি টাকার মালিক এবং নিজের নেশাব পরিমাণ মাল থাকার পরও আরও চোদ্দ গোষ্ঠীকেও চালাইতে পারবে এমনও ক্ষমতা অনেক ব্যক্তি আছে, কিন্তু ইচ্ছে করে কোরবানি দেয় না, এমনও অনেক ব্যক্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সা'য়া, যে ব্যক্তি কোরবানি দেওয়ার পরিপূর্ণ সক্ষমতা আছে, কোরবানি দেওয়ার পরিপূর্ণ শক্তি আছে, পরিপূর্ণ অর্থ আছে, ওয়ালাম ইউদাহি, থাকার সত্ত্বেও এই ব্যক্তি কোরবানি দেয় নাই, রাসূল বলেছেন ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, এই ব্যক্তি যেন ভুলেও আমাদের ঈদগাহের ময়দানে না আসে। যে ব্যক্তি পরিপূর্ণ টাকা থাকার পরে, পরিপূর্ণ শক্তি সামর্থ্য থাকার পরে, পরিপূর্ণ অর্থায়ন হওয়ার পরেও যে ব্যক্তি কোরবানি দেয় না, রাসূল ধমক দিয়ে বলতেছেন ফালা ইয়াকরাবান্না মাসজিদানা, ওই ব্যক্তি যেন ভুলেও আমাদের ঈদগাহে না আসে। এটা হচ্ছে কোরবানির অন্যতম হুকুম।